হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় আলোচনা করেছেন, আমাদের বুজুর্গানে দ্বীনের নিকট থেকে আমরা সে আলোচনা শুনেছি যে মানুষ তো ইবাদত বন্দিগিকে দ্বীন মনে করে, নামাজ, রোজা, হজ, যাকাত, নফল এবং জিকির, আজকার, তেলাওয়াত, এই সমস্ত বিষয়কে মানুষ দ্বীন মনে করে। অনেক মানুষ এগুলো পালন করার চেষ্টাও করে, এটা ভালো, কিন্তু ইবাদতের পরে মুআমালাতকে অনেকে দ্বীন মনে করে না। মুআমালাত মানে কি? মুআমালাত মানে হলো লেনদেন। আমি কোন পন্থায় উপার্জন করছি, কোথায় ব্যয় করছি, আমার উপার্জন হালাল কিনা এবং আমার ব্যয়টা সঠিক কিনা। উপার্জন হালাল কিনা এই বিষয়ে আমাকে ফিকির করতে হবে। আমি অন্যের সম্পদ লুণ্ঠন করছি কিনা, অন্যের হক আমার কাছে রয়ে গেছে কিনা। অন্যের সম্পদ যদি লুণ্ঠন করা হয়, অন্যের হক আমার কাছে থাকে, করজ নেওয়া হয়েছে, ঋণ নেওয়া হয়েছে, সেই ঋণগুলো পরিশোধ করা হচ্ছে না, বিভিন্নভাবে মানুষের সম্পদ নেওয়া হয়েছে কিন্তু সেই সম্পদ ফেরত দেওয়া হচ্ছে না, এরকম যদি হয় তাহলে তো আল্লাহ তাআলার বিধিবিধান পালিত হলো না। শুধু ইবাদত বন্দেগীর মাধ্যমে তো ইসলামের সকল বিধান পালন করার যে অঙ্গীকার আমি ঈমানের শুরুতে করেছিলাম, সেই অঙ্গীকার পালিত হলো না। এই জন্য মুআমালাত এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমার আয় উপার্জন যেন হালাল হয়।
আর কোনো কাজ নেই আমাদের।
কিছু বিষয় তো আছে যেগুলো হারাম হওয়া আমরা সবাই জানি, অন্তত সেই বিষয়গুলো থেকে তো বাঁচতে হবে।
সময় থাকা লাগবো।
মানুষের সম্পদ অন্যায়ভাবে হস্তগত করা, মাপে কম দেওয়া, আজকাল মাপে কম দেওয়ার যে কত পদ্ধতি বের হয়েছে, বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন বিভিন্ন বস্তুর বেচা কেনার মধ্যে মাপে কম দেওয়ার বিভিন্ন পদ্ধতি রয়েছে। এটা যারা লেনদেন করে, যারা বেচা কেনা করে তারাও জানে। এমনকি একটা রঙের কৌটা, একটা রঙের কৌটার মধ্যে লেখা থাকে যে পরিমাণ রং আছে, বাস্তবে পরিমাণ রং থাকে না। এটা যারা বিক্রি করে তারাও জানে এবং যারা এটা প্রস্তুত করে তারাও জানে। এখন বলে যে হুজুর, যদি আমরা একদম সঠিক মাপটা দেই, সঠিক পরিমাণ যদি রং দেই, তাহলে বাজারে আমরা টিকতে পারবো না, অন্যরা কম দেয়, আমরা যদি সঠিক দেই তাহলে তো বাজারে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা টিকতে পারবো না। আসলে এগুলো কোনো কথা না, এগুলো হলো শয়তানের ওয়াসওয়াসা। কেউ যদি কোনো একটা কোম্পানির কোনো একটা ব্র্যান্ড যদি সাব্যস্ত হয়ে যায় যে এই কোম্পানিতে সঠিক মাপটা দেওয়া হয়, কিছুদিন হয়তো কষ্ট হবে, কিন্তু এরপর দেখা যাবে যে এই কোম্পানির পণ্য মানুষ বেশি দাম দিয়ে কিনবে, আপনি লাভ আরো বেশি করতে পারবেন, মুনাফা আরো বেশি হবে। এটা তো হলো বাহ্যিক, যেটা চোখে দেখা যায়। এরপরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বরকত দিবেন, সেই বরকত তো আপনি অনুভব করবেন যে আল্লাহ তাআলা মাপ সঠিকভাবে দেওয়ার কারণে আপনার এই ব্যবসার মধ্যে, বেচা কেনার মধ্যে কি পরিমাণ বরকত দিয়ে দিয়েছে।
দোয়া লাগবে।
আমাদের গাড়িগুলো যে তেল নেয়, তেল নেয়, গ্যাস নেয়, সেই তেল গ্যাস দেওয়ার ক্ষেত্রে মাপে কম দেওয়া হয়। যারা তেল দেয়, গ্যাস দেয়, যে এই ইয়েগুলো, ওরা জানে যে এখানে কতটুকু কম দেওয়া হচ্ছে, গ্যাস কতটুকু কম দেওয়া হচ্ছে, তেল কতটুকু কম দেওয়া হচ্ছে, ওইভাবে সিস্টেম করা থাকে। ওরা বলে যে হুজুর এটার বাইরে যদি আমরা যাই তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য আমরা করতে পারবো না, অন্যরা কম দেয়, আমরা যদি বেশি দেই, আর যে দামে আমরা কিনি ওরাও সে দামে কিনে, তাহলে তো আমাদের ব্যবসা লস হয়ে যাবে। এগুলো সব হলো শয়তানের ওয়াসওয়াসা। যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি ব্যবসায় সঠিক মাপ দেন এবং এটা আপনার কোম্পানির একটা বৈশিষ্ট্য হিসেবে যদি প্রমাণিত হয়ে যায়, সাব্যস্ত হয়ে যায়, তাহলে দেখা যাবে যে অন্য সকল কোম্পানির জিনিস বাদ দিয়ে মানুষ আপনারটাই নেবে। তো এই জন্য আপনার এই ধরনের শয়তানের ওয়াসওয়াসাগুলো, ওয়াসওয়াসার মাধ্যমে আক্রান্ত হয়ে মানুষ জানা শোনা যে হারামগুলো, মুআমালাত লেনদেনের ক্ষেত্রে জানা শোনা যে হারামগুলো, সেগুলোর মধ্যে লিপ্ত হয়। মানুষের সম্পদ নিয়ে নেওয়া, মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা ফেরত না দেওয়া, ঋণ নিয়ে সেই ঋণটা পরিশোধ না করা, এগুলো যে হারাম, এটা কি কেউ জানে না? সবাই জানে। অনেক সময় ঘরে বাড়িতে মা বোনদের মধ্যে এরকমটা হয়ে যায় যে ঋণ নিয়ে আসছে কিন্তু সেই ঋণটা সঠিক মতো পরিশোধ করা হচ্ছে না। যদি এই বিষয়গুলো জিজ্ঞেস করা হয় তাহলে দেখবেন যে অনেক কাহিনী বের হয়ে আসবে। বলবো যে আমার অমুক টাকা অমুকে নিয়ে গেছে, ফেরত দেয় নাই, আমার কাছ থেকে অমুকে ঋণ নিয়ে গেছে, ফেরত দেয় নাই। এরকম বহু ঘটনা বের হয়ে আসবে যদি এগুলো মুজাকারা করা হয়। তাহলে আপনি চিন্তা করেন যে আমাদের মুসলিম সমাজের অবস্থাটা কি। মুআমালাতের ক্ষেত্রে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে মানুষ যেগুলো পরিষ্কারভাবে জানাশোনা আছে হারাম, ওই সকল হারাম থেকেও মানুষ বাঁচার চেষ্টা করে না। লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুদিন আগে একজন এক ঘটনা বললেন যে এখন তো অনলাইনে বিভিন্ন জিনিস পার্সেল করা হয়, তো এক জায়গায় পার্সেল করা হয়েছে, পার্সেল করা হয়েছে, যার কাছে পার্সেল করা হয়েছে ওই বেচারা লেবাস সুরতে দিনদার মানুষ। এক প্রসঙ্গে ওই ওই কোম্পানি, পার্সেল কোম্পানি এই তাজরেবাটা বললেন, বলছে হুজুর আমরা কক্সবাজারে এক জায়গায় জিনিস পাঠিয়েছি, তো ভালো মানুষ, দিনদার মানুষ, লেবাস পোশাক সব ঠিক আছে, সেখানে পাঠিয়েছি, তো উনি পার্সেল থেকে আমার জিনিসটা, পণ্যটা বের করে একটা পুরানো জিনিস সেই পার্সেলের ভিতরে ঢুকিয়ে সে পার্সেলটা আবার ফেরত দিয়ে দিয়েছে।
পার্সেল ফেরত দিয়ে দিলে তো টাকা দেওয়া লাগে না, তো যে নিয়ে এসেছে তার কাছে ফেরত দিয়ে দিল, সে সে সেটা গ্রহণ করলো না। তো ভালো জিনিসটা, পণ্যটা রেখে ওটার ভিতরে পুরনো একটা জিনিস ঢুকিয়ে সে পার্সেলটাকে আবার প্যাক করে ওই লোককে ফেরত দিয়ে দিয়েছে। ওই লোক তো প্রথমে বুঝতে পারেনি, সে ফেরত নিয়ে চলে গেছে। অথচ জিনিসটার দাম খুব বেশি না, হয়তো বারোশো থেকে পনেরোশো টাকা দামের একটা জিনিস, এই জিনিসটার ক্ষেত্রে এই কাজটা করেছে। তো এখন এই পনেরোশো টাকা সর্বোচ্চ মূল্য যদি পনেরোশো টাকাও ধরা হয়, এই পনেরোশো টাকার জিনিসটা নিয়ে সে কি বড়লোক হয়ে যাবে? তার গোটা জীবনটাকে একেবারে সুন্দর হয়ে যাবে? যদি পনেরো কোটি টাকাও হতো তাহলেও তো এটা সামানান কালিলা, আখেরাতে এটার জন্য যে শাস্তি ভোগ করতে হবে, চিরস্থায়ী জীবন এটার জন্য যে আযাব ভোগ করতে হবে, সে আযাবের জন্য তো এটা সামানান কালিলা। কিন্তু মানুষ এগুলোকে কোনো বিষয়ই মনে করে না, বিষয়ই মনে করে না। তো এই জন্য মুআমালাতের ইসলাহ, মুআমালাতের সংশোধন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অন্তত যে বিষয়গুলো হারাম হওয়া আমাদের সামনে পরিষ্কার, অন্তত সেই বিষয়গুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করি, সে হারাম বিষয়গুলো থেকে, হারাম লেনদেনগুলো থেকে বাঁচার চেষ্টা করি। তো হারাম লেনদেনগুলো থেকে যদি আমি না বাঁচি বা অন্তত বাঁচার চেষ্টা না শুরু করি, হারাম পথ থেকে বের হয়ে আসার প্রচেষ্টা যদি আমি শুরু না করি, তাহলে আমি নিজেকে দিনদার বলি কিভাবে? দিনদার কিভাবে বলি? দিনদার মানে যে দিনকে ধারণ করে, যার মধ্যে দিন রয়েছে, সে হলো দিনদার। এখন দিনের একটা বিরাট অংশ তো হলো মোআমালা, লেনদেন। তো যদি লেনদেন পরিষ্কার না হয়, মোআমালা সাফ না হয়, তাহলে আমি দিনদার হই কিভাবে?